সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাবির সাবেক ভিসি আরেফিন সিদ্দিক মারা গেছেন। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির দাফন সম্পন্ন, প্রধান অভিযুক্তের বাড়িতে আগুন। মাহফুজ প্রতিবেশী দেশের গুপ্তচর, শাহরিয়ার কবিরদের ভাষায় কথা বলছেন, মন্তব্য জামায়াত নেতা গোলাম পরওয়ারের। বল পুলিশ আমার বাপ, এই বলেই বেধড়ক পিটুনি ছাত্রদল নেতাকে। নির্বাচনকে প্রলম্বিত করতে পরিকল্পিতভাবে অপচেষ্টা চলছে, মন্তব্য প্রিন্সের। আমরা নির্বাচনের পরিষ্কার রোডম্যাপ চাই, মন্তব্য বিএনপি নেতা সালাউদ্দিনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ঢাবির সাবেক ভিসি আরেফিন সিদ্দিক মারা গেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আ আ মশ আরেফিন সিদ্দিক মারা গেছেন। বৃহস্পতিবার রাতে মস্তিষ্কে স্ট্রোক ও রক্তক্ষরণজনিত কারণে রাজধানীর বারডেমে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। গেল কয়েকদিন হাসপাতালে লাইফ সাপোর্টে ছিলেন ডক্টর আরেফিন সিদ্দিক। পরিবার সূত্রে জানা গেছে, অধ্যাপক আরেফিন সিদ্দিক ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিউরোসার্জন অধ্যাপক নজরুল ইসলামের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন। গেল ছয় মার্চ ঢাকা ক্লাবে দাঁড়িয়ে কথা বলার সময় হঠাৎ পড়ে যান। এরপর তাকে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসা শুরুর পর তাকে নিউরো আইসিইউতে স্থানান্তর করা হয়। মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির দাফন সম্পন্ন, প্রধান অভিযুক্তের বাড়িতে আগুন। এক সপ্তাহ আগে ধর্ষণের শিকার হয়ে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া শিশুটিকে মাগুরার শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামের নিজ বাড়িতে দাফন করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় মাগুরার ঐতিহ্যবাহী নোমানী ময়দানে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এর আগে সন্ধ্যা ছয়টার দিকে সেনাবাহিনীর হেলিকপ্টারে করে মেয়েটির লাশ মাগুরা স্টেডিয়ামে পৌঁছায়। মেয়েটির লাশবাহী গাড়ি শ্রীপুর উপজেলা জারিয়া গ্রামে পৌঁছানোর পর কান্নায় ভেঙে পড়ে এলাকাবাসী। এ সময় এক হৃদয় বিদারক ঘটনার সৃষ্টি হয়। এরপর সোনাইকুন্ডি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে দ্বিতীয় জানাজা শেষে সোনাইকুন্ডি কবরস্থানে তাকে দাফন করা হয়। এদিকে প্রথম নামাজে জানাজার শেষে প্রধান অভিযুক্ত হিটু শেখের বাড়িতে অগ্নিসংযোগ করে জনতা। মাগুরা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আয়ুব আলী জানান, আসামিদের রিমান্ডে জিজ্ঞাসাবাদ চলছে। আসামিরা শিশুটির বড় বোনের শ্বশুর মাগুরা শহরতলির নিজ নান্দুয়ালি গ্রামের হিটু শেখ, দুলাভাই সজীব শেখ, তার বড় ভাই রাতুল শেখ ও রাতুলের মা জায়েদা খাতুন এখন পুলিশ হেফাজতে।
মাহফুজ প্রতিবেশী দেশের গুপ্তচর শাহরিয়ার কবিরদের ভাষায় কথা বলছেন, মন্তব্য গোলাম পরওয়ারের। অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম প্রতিবেশী দেশের গুপ্তচর শাহরিয়ার কবিরদের ভাষায় কথা বলছেন বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। একই সঙ্গে মাহফুজ আলম জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল বলে যে বক্তব্য দিয়েছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, গত বারোই মার্চ বুধবার অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম তার দীর্ঘ এক ফেসবুক স্ট্যাটাসে জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল মর্মে যে মন্তব্য করেছেন, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি তার ভিত্তিহীন ও মিথ্যা বক্তব্যে বিস্মিত। মাহফুজ আলমের বক্তব্যের জবাবে আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই, তিনি জামায়াত সম্পর্কে ভিত্তিহীন ও অসত্য বক্তব্য দিয়ে একটি প্রতিবেশী দেশের গুপ্তচর কারাবন্দী শাহরিয়ার কবিরদের ভাষাতেই কথা বলছেন। জামায়াত নেতা বলেন, মাহফুজ আলমের স্মরণ রাখা উচিত, তিনি একটি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। সেই কারণে কোনো রাজনৈতিক দলকে টার্গেট করে সমালোচনা ও অসত্য বক্তব্য দেওয়ার কোনো নৈতিক ও বিধিগত অধিকার তিনি রাখেন না। রাজনৈতিক বক্তব্য দিতে হলে রাজনীতির ময়দানে এসে বক্তব্য দেওয়া সমীচীন। তার বক্তব্য বর্তমান অন্তর্বর্তী সরকারের অরাজনৈতিক চরিত্রকেই প্রশ্নবিদ্ধ করেছে। বিবৃতিতে বলা হয়, মাহফুজ আলমের জানা থাকার কথা যে শেখ মুজিবের আমলে যুদ্ধাপরাধের জন্য যে তদন্ত কমিশন গঠন করা হয়েছিল তাতে যুদ্ধাপরাধের সঙ্গে জামায়াতের কারো সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পাওয়া যায়নি। যে কারণে শেখ মুজিব নিজেই সাধারণ ক্ষমা ঘোষণা করে গ্রেপ্তারকৃতদের মুক্তি দিয়েছিল এবং আত্মসমর্পণকারী পাকিস্তানি সৈন্যদের পাকিস্তানে ফেরত পাঠিয়ে ওই সমস্যার সমাধান করে গিয়েছেন। জামায়াতের সাবেক আমির গোলাম আজম সুপ্রিম কোর্টে মামলা করে নির্দোষ প্রমাণিত হয়েই তিনি তার নাগরিকত্ব ফিরে পেয়েছেন। বল পুলিশ আমার বাপ, এই বলেই বেধড়ক পিটুনি ছাত্রদল নেতাকে। বল পুলিশ আমার বাপ, এই বলে মুখের ভেতর গোলালু ঢুকিয়ে কয়েকজন মিলে বেদম মারধর। এক পর্যায়ে আমি জ্ঞান হারিয়ে ফেলি, জ্ঞান ফিরলে আবারও মার। মঙ্গলবার দিনগত রাত সাড়ে তিনটা থেকে চারটা পর্যন্ত থানার একটি কক্ষে আটকে রেখে এমন নির্যাতন চালানোর অভিযোগ করেন ছাত্রদল নেতা শাওন কাবি। এর আগে একই রাতে ফরিদগঞ্জ উপজেলার গ্রিত কালিন্দিয়া এলাকা থেকে তাকে আটক করেন উপপরিদর্শক খোকন চন্দ্র দাস। অভিযোগ ছিল সড়কে একজন কন্টেন্ট ক্রিয়েটর ও তার গাড়ির চালককে মারধর। তবে ওই সময় পুলিশ কাবিকে আটক করতে গেলে সেখানে পুলিশের সঙ্গে তার বাদানুবাদ হয়। শাওন কাবির অভিযোগ, উপপরিদর্শক খোকন চন্দ্র দাস সহ আরও কয়েকজন পুলিশ সদস্য তার উপর এমন নির্যাতন চালায়। এ সময় পা, উরু, হাতের আঙুল ও শরীরের বিভিন্ন স্থানে বেদম মারধর করা হয়। বর্তমানে শাওন কাবি চাঁদপুর জেনারেল হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। বৃহস্পতিবার দুপুরে দুটি মামলায় তার জামিন হয়। তবে শাওন কাবি বলেন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম তাকে নির্যাতন না করতে ওই উপপরিদর্শককে নির্দেশ দেন, কিন্তু তারপরও তার উপর চলে অকথ্য ভাষায় গালাগাল ও শারীরিক নির্যাতন। তবে এ বিষয়ে অভিযুক্ত উপপরিদর্শক খোকন চন্দ্র দাসের কোনো বক্তব্য পাওয়া যায়নি। এদিকে নির্যাতনের বিষয়ে প্রশ্ন করা হলে ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম বলেন, কোনো অবস্থায় যেন আটক ব্যক্তিকে মারধর করা না হয় তার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাকে নির্দেশনা দেয়া হয়েছে। তারপরও কেন মারধর করা হলো তা খতিয়ে দেখার আশ্বাস দেন তিনি। চাঁদপুরের পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রাকিব জানান, সত্যি যদি নির্যাতনের প্রমাণ পাওয়া যায় তাহলে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনকে প্রলম্বিত করতে পরিকল্পিতভাবে অপচেষ্টা চলছে, মন্তব্য প্রিন্সের। নির্বাচনকে প্রলম্বিত করতে পরিকল্পিতভাবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার অপচেষ্টা চলছে। নির্বাচন প্রলম্বিত হলে গণতন্ত্র সুদূর পরাহত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। বুধবার বিকেলে দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার কালিয়ানিকান্দা সদর ইউনিয়নের ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমরা নির্বাচনের পরিষ্কার রোডম্যাপ চাই, মন্তব্য সালাউদ্দিনের। জনকল্যাণমুখী সংস্কারের সঙ্গে বিএনপিও একমত জানিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সংস্কার, আলাপ আলোচনা, প্রস্তাব গ্রহণ করা এগুলো চলতে থাকবে, কিন্তু আমাদের জাতীয় সংসদ নির্বাচনের জন্য একটি সিদ্ধান্ত নিতে হবে। সেজন্য আমরা রোডম্যাপ চাই। অন্তর্বর্তী সরকারকে বলবো, জনগণের চাহিদা অনুযায়ী খুব শিগগিরই জাতীয় সংসদ নির্বাচনের পরিষ্কার রোডম্যাপ ঘোষণা করুন। বিএনপির স্থায়ী কমিটির আর এক সদস্য মির্জা আব্বাস বলেন, আমরা যদি ইফতারের একটি টেবিলে সবাই একসঙ্গে বসতে পারি তাহলে একসঙ্গে দেশকে এগিয়ে নিতে সমস্যা কি? আমাদের মাঝে কেউ কেউ কৃত্রিমভাবে বিরোধ তৈরি করার চেষ্টা করছে, হিংসা নিয়ে একসঙ্গে এগিয়ে যাওয়া যায় না, তাই আগামী নির্বাচন নিয়ে আমরা একসঙ্গে কাজ করব।